হারাম কাজের ভিতর কি হারাম কাজ? সব থেকে নিকৃষ্ট একটা হারাম কাজ করতেছে যে এই যে কিছু বক্স, তারপরে কিছু গান বাজনা, এই পিকনিক পার্টি হাবিজাবি এই সমস্ত করে বেড়াচ্ছে, অথচ তাদের কোনো নামাজের বিষয় কোনো তাগিদ নেই, নামাজের বিষয়ে কোনো গুরুত্ব নাই। যে নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছে, এটা আমাদের একটা রহমত আমাদেরকে দিয়েছে। মানুষ জান্নাতে যাওয়ার জন্য হাউমাউ করবে যে আমি জান্নাতে যাব, আমি জান্নাতে যাব, আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য একটা পথ অবলম্বন করে দিয়েছে। সে পথটা হলো এই নামাজ আদায় করা। অথচ অনেক হতভাগা ভাইরা নামাজ পড়া বাদ দিয়ে, এই যে গত জুমায় সম্ভবত মনে হয় কি বলেছিলাম যে অনেক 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 হতভাগা আছে, তারা এই নামাজ মসজিদে নামাজ হয়, অথচ মসজিদের পাশ দিয়ে গান বাজাইতে বাজাইতে যায়, ব্লুটুথ ইয়ারফোনে গান চলে, এইদিকে নামাজ হয়, তার কোনো ঠিক নাই। আসলে বিষয়টা অনেক দুঃখজনক মনে হয় যে আজ নামাজের কোনো গুরুত্ব নাই, কোনো তাগিদ নাই। আর আরেকটা বিষয় দেখা যায় কি, এই যে সবকিছুর একটা মাথা আছে, মূল আছে, সেই এই যে যারা গান বাজনা করে, তারপরে হারাম কাজে লিপ্ত থাকে, এইগুলোরও একটা মূল আছে। মূলকে যে টাকা উঠায়, যে মানে কি নেতা বলে দেখে আমি হলো তোদের বস, বলে না যে আমার কাছে সবাই মনে মনে কি টাকা জমা দিবি বলে। তো আল্লাহ তাআলা এই দুনিয়াতে যে যারা ক্ষমতা পাইবে, যেই ক্ষমতাই পাক না কেন, সে রাজনৈতিক ক্ষমতা হোক অথবা সে দুনিয়াবি এই গ্রামের মানে কি প্রধান হোক অথবা বড় কোনো আলেম হোক যাকে মানে কেউ অনুসরণ করে। কথার কথা, এই যে আপনাদের মসজিদের যে আমি একজন ইমাম, আমাকে এই জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে যে তুমি একজন ইমাম ছিলে, তোমার মুসল্লিরা কি কি করেছে, তুমি মুসল্লিদেরকে কেন তুমি বলো নাই, কেন দিনের কথা বলো নাই, কেন তাদের কাছে কালেমার দাওয়াতকে পৌঁছাই না? তোমাকে তো সেই মহল্লার সেই মসজিদের একজন লিডার বানাইছিলাম, একজন ইমাম বানাইছিলাম। একটা ইমাম মানে একটা ওই মহল্লার একটা লিডার, তোমাকে সেই ইমাম বানাইছিলাম, লিডার বানাইছিলাম, কেন তুমি তাদেরকে ভালো ভালো দাওয়াত দাও নাই? নামাজের কথা কেন বলো নাই? রোজার কথা কেন বলো নাই? ইসলামের কথা কেন বলো নাই? আমি যে আসি সেই কথাটা কেন বলো নাই? এই জন্য কি জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে ওই সমস্ত নেতাদেরকে দাঁড় করাবে যে তুমি তো অমুক জায়গায় মানে কি তোমাকে অনুসরণ করতো অত লোক, যত লোক তোমাকে অনুসরণ করতো তাদেরকে একত্রিত করা হবে। করার পরে এই যাকে অনুসরণ করতো, যাকে বস মানতো, লিডার মানতো, তাকে এই সামনে দাঁড় করাবে। করানোর পরে তাকে জবাবদিহি করতে হবে যে বলো, আজ তুমি আমার কাছে সবকিছু বলো যে দুনিয়াতে তুমি তোমাকে যারা অনুসরণ করছে তাদেরকে তুমি কি শিক্ষা দিয়েছো, কি শিক্ষা দিয়েছো তাদেরকে? ওই যে বলে না, কর্ম যার যার ফলও তার। কিন্তু এখানে কি যে কর্ম, সে যদি দুনিয়াতে ভালো কর্ম করে, সে যদি এই যে খেতে যারা ফসল আবাদ করে, এই ফসল করতে গেলে সে ফসল লাগাইতে হয়, সেই ফসলে সার দিতে হয়, পানি দিতে হয়, বীজ দিতে হয়, অনেক কিছু দিতে হয়। অনেক মেহনত করার পরে সেখান থেকে কিছু ফসল আসে। তো দুনিয়াটাও এমন, দুনিয়াতে যে যত মেহনত করবে আখেরাতে সেই মেহনতের ভালো আর মন্দ এই দুটা ফল সে পাবে। দুনিয়াতে কি ভালো আর খারাপ এই দুটা জিনিসই তো মূল, আখেরাতেও এই দুটা জিনিসই মূল, জান্নাত আর জাহান্নাম। দুনিয়াতে যদি ভালো কর্ম করে যায়, দুনিয়াতে যদি ভালো লোকজনদেরকে যদি মানে কি দাওয়াত দিয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার কাছে দামি হওয়া যাবে। এবং ওই আখিরাতের ময়দানে দুনিয়াতে যদি সৎ কাজ করা যায় এবং যে লিডার ছিল সে যদি তার অনুসরণ করতো যারা, তাদেরকে যদি ভালো কোনো দ্বীনি দাওয়াত দিয়ে যায়, তাহলে আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা তাকে ওই সম্মানিত করবে, করে বলবে এই যে তোমার অনুসারী, এদেরকে নিয়ে এখন তুমি জান্নাতে যাও। আর যারা এই যে দুনিয়াবি কাজে লিপ্ত থাকবে, দুনিয়াবি কাজের জন্য যারা বলবে যে আমি হলো তাদের সব, এবং মানে যারা মাথায় নিবে সব কিছু মানে হেড হবে, তাদেরকে তারা যদি আখিরাতের জান্নাতের বিরুদ্ধে মানে জাহান্নামের কোনো হারাম কোনো কাজ করে থাকে, তাদের যদি জাহান্নাম যদি ওয়াজিব হয়ে যায়, তাহলে তাদেরকে আল্লাহ তাআলা বলবে এই যে তোমার দলবল, এখন তুমি তোমার দলবল নিয়ে জাহান্নামের দিকে যাও। নাউজুবিল্লাহ। ওই জন্য গ্রামে যারা প্রধান থাকে তাদের সবসময় ভাবা উচিত, এরকম ভাবে মানে কি চলা উচিত যে আমি দুনিয়াতে এমন কিছু চাষ করে যাব, চাষ বলতে ফলন ফলে যাব, এমন কিছু মানুষদেরকে দাওয়াত দিয়ে যাব দিনের, যাদেরকে আমার জন্য সদকে জারিয়া হিসেবে থেকে যাবে। এই যেমন একটা বিষয় খেয়াল করেন, আপনারা মহল্লার অনেকেই ছাত্রদেরকে লজিন রাখেন, এটাও একটা সদকে জারিয়া।
আপনার খেয়ে আপনার পরে সেই ছাত্রটা বড় হচ্ছে, হওয়ার পরে আলেম হচ্ছে, সে যতগুলো সওয়াব অর্জন করবে, ভাইকে কথা না বলে, সে যতগুলো সওয়াব অর্জন করবে সেই সব থেকে আপনি তো অর্ধেক পার্সেন্ট পাবেন। তারপরে সে ওই যে হাদিস আছে না, খায়রুকুম মান তাআল্লামা কুরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতর সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তো সেই হুজুর যখন কিছু বাচ্চাদেরকে, কিছু ছাত্রদেরকে শিক্ষা দিবে, তারা যে শিখবে, তারা যে সব অর্জন করবে, সেইখান থেকে আপনি পার্সেন্ট পাতেই থাকবেন সারা জীবন, সদকা জারিয়া কিয়ামত পর্যন্ত পাইতে থাকবেন। আর দুনিয়াতে যদি এরকম কিছু করে যান যে আপনি একটা গানের একটা স্টেজ করলেন, আপনি গানের একটা প্রোগ্রাম করলেন, কিংবা ওই যে অনেক জায়গায় মানে কি ট্রেনিং দেওয়া হয় না, খারাপ মানে কি গান টানের বিষয়ে মানে কি ট্রেনিং দেওয়া হয়, বক্স টক্স বানাই দিয়ে যায়, বলে যে আরে তোদের বক্স লাগবে, তোরা মানে কি পিকনিক করবি, যে আমি একটা বক্স কিনে দেবো। এই যে বক্স কিনে দিল, বক্স যতদিন বাজাইবে আর যতদিন হারাম কাজ হবে, তোমার কবরেও অনুরূপভাবে ওই হারাম ঢুকতেই থাকবে, জাহান্নামের আগুন বাড়বে তা কোনোদিন কমবে না। মানুষ এটাই বুঝে না। এই যে ইসলামের সফটওয়্যার হলো তিনটা, একটা হলো তালিমে দিন, আর একটা হলো তাবলিগে দিন, আর একটা হলো তাকলিবে দিন। তো এই তিনটা কাজ যেই ব্যক্তি পরিপূর্ণভাবে মানতে পারবে, আল্লাহ তাআলা তাকে অনেক সম্মানিত করবে, তাকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাতে দান করবে। একটা কি তালিমে দিন, বলেন তালিমে দিন, তাবলিগে দিন, আর একটা তাকলিবে দিন।
সুবহানাল্লাহ।
তালিমে দিন যেটা হলো দিনকে শিক্ষা করা, ইসলামকে বোঝা, এই যে নামাজের জন্য কিছু অর্জন করা, নামাজ আদায় করা, ইলমে দিন তলব করা, যেমন প্রত্যেকটি মুসলমানের উপর ওই রকম অনুরূপ ইলমে দিন তলব করা, শিক্ষা করা, এই সমস্ত দিনকে শিক্ষা করা মানেই তালিমে দিন। তাবলীগে দিন, এই দিনকে শিক্ষা করার পরে দিনকে মানুষের কাছে পৌঁছানো। তাবলীগে যায় না মানুষ, কি জন্য যায়? কালেমার দাওয়াত দেওয়ার জন্য। এই তাবলীগে দিন, দিনকে মানুষের কাছে পৌঁছাইতে হবে। তালিমে দিন সর্বপ্রথম সবটার সর্বপ্রথম কাজ হলো ইসলামের মূল ভিত্তির ভিতরে সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য প্রথম কাজ হলো তালিমে দিন, দিনকে শিক্ষা করা। আগে দিনকে পরিপূর্ণভাবে শিক্ষা করতে হবে। আপনাদের তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুবর্ণ সুযোগ আছে। আগের মানুষের কোনো প্রকার কোনো সুযোগ ছিল না। ওই দুই তিনটা মহল্লা পরে একটা ছিল মসজিদ, তাও আবার ছিল কি একটা মসজিদে একটা ইমাম সাহেব, তাও মানে কি ব্যস্ত, একটা মসজিদে একটা ইমাম সাহেব তাও ব্যস্ত। মাদ্রাসা ছিল এক একটা জেলায় মনে হয় যে এক একটা করে, এক একটা থানায় এক একটা করে। আর এখন ঘরে ঘরে মানে ঘরে ঘরে মসজিদ, এক একটা মহল্লায় মহল্লায় মানে কি মাদ্রাসা। তারপরেও কিছু হতভাগা আছে যারা কিছুই পারে না, নামাজ যদিও পড়তে এসে মানুষ দেখানোর জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বলে নামাজ শেষ করে চলে যায়। এত সুন্দর সুযোগ, সুযোগ কেউ কাজে লাগায় না।
এটা আফসোস লাগে, আসলে অনেক আফসোস লাগে। তাগলিবে দিন, দিনকে বিজয় করা, দিনকে বিজয় করা কি ভাই? যে এই যে আমাদের বাংলাদেশে আজ পৃথিবীর কথা বলি, পৃথিবীতে আজ মানুষ নির্যাতিত কেন হবে? আমার মুসলমান ভাইরা, গরিব দুঃখী ভাইরা, তাদের পেটে কেন কেন আজ মানে কি লাথি লাগবে? কেন তারা এই যে অনেক গরিবরা অসহায়ভাবে চলবে, কেন চলবে এটা? আজ এই সমস্ত দেশে কোনো দিনের কোনো শিক্ষা নাই, ইসলামের কোনো মানে কি শিক্ষা নাই। আল্লাহ যে বলছে যে দিনকে বিজয় করতে হবে, আজ দিনকে বিজয় করার জন্য কেউ আগায় না। যদি দেখে যে কোথাও আলেম সমাজ গেছে অথবা মুসল্লিরা গেছে অথবা মুসলমানরা গেছে কোনো একটা বিরুদ্ধে কোনো মানে কি প্রতিবাদ করার জন্য, সেইখানে আল্লাহ না করুক যদি কোনো বিপলটা কোনো যদি হামলা আসে, হুমকি আসে, পিছন থেকে পলায়, পিছন থেকে পলায়। আর সামনে যারা থাকে বুঝতে হবে তারাই হলো জান্নাতি ব্যক্তি, তারা হলো দিনকে মূলত বিজয় করার জন্য ইসলামী শাসন, এই তন্ত্রমন্ত্র সে বাদ দিয়ে ইসলামী শাসন করতে হবে আমাদের পৃথিবীর জমিনে। এই যে অনেকে মানে কি ফেসবুক ইন্টারনেট চালান, দেখতে পারতেছেন এদের যুক্তরাষ্ট্রে 2 দিন আগে মানে একটা শহর মানে কি পুড়ে গেছে না, তারা মুসলমানের উপরে হামলা করছিল, মুসলমানের উপরে নির্যাতন করছিল, গাজাকে পুরাই দিতে চাইছিল, পুরা গাজাবাসীকে একদম আগুন জ্বালাই দিতে চেয়েছিল, তাদের উপর কত নির্যাতন করেছে, অহরহ মানুষ তাদের কারণে মৃত্যুবরণ করছে। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়।
ঠিক।
আজ আমরা মনে করতেছি আজ আমরা উড়ান্ত পাখির মতো খালি উঠতেছি, যে যা ইচ্ছা সেটা তো করতেই তো পারতেছি, আমি জেনা করতেছি, ব্যভিচার করতেছি, লুচ্চামি করতেছি, হারাম কাজ করতেছি, আমাকে তো কেউ তো বাধা দিচ্ছে না, আজ আমার ক্ষমতা আছে। কয়দিন আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সবকিছু নগদ প্রমাণ পান। তারা নিয়ন্ত্রণ করার জন্য সঙ্গে সঙ্গে স্বাভাবিক একটু অল্প একটু বাতাসের কারণে অত বড় একটা শহর এমন ধরা, এমন আগুন লাগছে যে যেটা নিয়ন্ত্রণ করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ফায়ার সার্ভিস গিয়েও সেখানে কোনো নিয়ন্ত্রণ করতে পারে না। বাংলাদেশে তো বড় কিছুই নাই, ওই সমস্ত রাষ্ট্রে, যুক্তরাষ্ট্রে, তারপরে আমেরিকায়, ওই সমস্ত রাষ্ট্রে তো বড় বড় সমস্ত মানে কি যন্ত্র, সে সমস্ত যন্ত্রের মাধ্যমে প্লেনের সাহায্যে সে সমস্ত আগুন নিয়ন্ত্রণ করতেছে না। আল্লাহ কি বলে যে বান্দা তোমাকে ঘূর্ণির মতো আমি ছাইড়া দিছি, উড়ো, উড়তে থাকো, যখন সুতা ফুরাই যাবে তখন আপনি আমি টান দিয়ে নামাই নিয়ে আসবো। নগদ প্রমাণ দেখে যান।
নগদ প্রমাণ দেখে যান। ওই জন্য ভাই দোস্ত বুজুর্গ সবাই একটা বিষয় লক্ষ্য করবেন যে সবসময় আল্লাহ তাআলাকে ভয় করে এবং আল্লাহ তাআলা কি বলে গিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গিয়েছেন, সমস্ত বিষয় খেয়াল করা, সেইভাবে অনুরূপভাবে আমাদেরকে জীবনকে গঠন করা এবং আমরা সবাই যেন ইসলামী ভাবে যেন চলতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যেন প্রতিষ্ঠিত করতে পারি, সে বিষয়ে আমাদের সবাইকে লক্ষ্য করা। ওই জন্য আপনাদের কাছে হাত জোর করে বলি যে দুনিয়াবি এই সমস্ত হারাম কাজ বাদ দিয়ে একটু দিনের পথে আসেন না, আইসে আপনারা দেখেন না দিনের পথে কতটুকু মজা, কতটুকু আনন্দ, জান্নাত কতটা সহজ, এটা ভাইবেও মানে কি কুল পাওয়া যায় না, কিন্তু জান্নাতকে অর্জন করে নিতে অর্জন কিন্তু জাহান্নামের মতো কঠিন আসলে কিছু নেই, কিন্তু মানুষ এটাই বোঝে না। যাই হোক, সময় যে ইসলামের যে মূল তিনটি বিষয় বললাম, একটা হলো তালিমে দিন, দিনকে অর্জন করা, তাবলিগে দিন, দিনকে মানুষের কাছে পৌঁছানো, মানুষকে কালিমার দাওয়াত দেওয়া, তাগলিবে দিন, আর একটা হলো দিনকে বিজয় করা। আমরা এই তিনটি বিষয় লক্ষ্য রেখে সবাই হারাম কাজ থেকে বিরত থাকবো, হালাল কাজের দিকে চলে যাব এবং আমরা জান্নাতকে কেমনে পাই, জান্নাত আমাদের জন্য বসে আছে, আমাদেরকে ডাকতেছে, কিন্তু আমরা জান্নাতের দিকে যাচ্ছি না। ওই জন্য সবাই আমরা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ভালো ভালো যেন রেজাল্ট দিতে পারি, সেই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের দায়ী হিসাবে এবং দ্বীনের একজন ভালো একজন রাহবার হিসাবে আমাদের সকলকে কবুল করুন।
আমিন।